আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। আজকে আমি যাচ্ছি কলেজ। টাইটেল থাম্বনেল দেখে হয়তো অনেকেই বুঝতে পেরে গেছেন। যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না, কারণ কাল থেকে আমার এক্সাম। কিন্তু আজকে একটা রিজনের জন্য আমাকে বর্ধমান যেতেই হবে, তাই ভাবলাম চলো একটু আগে আগেই বেরোনো যাক, কারণ সারাদিনটাই তো মানে বাড়িতে থাকবো না, তার থেকে ভালো কলেজে কিছুক্ষণ থাকবো, তারপরে ওখানে কাজ মিটিয়ে তারপর বাড়ি ফিরবো। এটাই প্ল্যানিং হয়ে রয়েছে এখন আপাতত। তো আমি রেডি হয়ে গেছি। আর আমাদের ফোর্থ সেমিস্টারে কেউই যাবে না, কারণ কাল থেকে এক্সাম, সেটাই হচ্ছে মেন রিজন। আর যাওয়ার কথাও নয় কো, কারণ ফোর্থ সেমের এক্সামটা মানে যেহেতু সেকেন্ড ইয়ারের লাস্ট সেমিস্টারের এক্সাম, তো সবাই অনেকটা মানে টেনশনে রয়েছে। আমার যেতে হবে বলে তাই আমি ভাবলাম চলো একটু যাওয়া যাক। ছোট ছোট বোনদেরকে দায়িত্ব দিয়েছিলাম, ওদেরকে বুঝিয়েছিলাম, ওরাই আজকে celebration করবে। আর যদি এই সেলিব্রেশনটা না হতো তাহলে হয়তো আমার আমাদেরও পুরোপুরি মনটা একটু খারাপ হতো যে না এবছর টিচার্স ডেটা করা হলো না। বাই the way, আমি শাড়ি পরে সুন্দর করে রেডি হয়ে গেছি। এরপর যাব সোজা বাস স্ট্যান্ড, বাস চাপবো বাস চাপবো দিয়ে যাব কলেজ। আমি সাতটায় উঠেছি, উঠে এখন বাজে সাড়ে নটা, মানে আমার রেডি হতে করতে বেরোতে করতে এতক্ষণ লেগে গেছে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমি এখান থেকে সৌদামিনী যাব। ফার্স্টেই আমি স্যার ম্যামদের জন্য মিষ্টিটা আমার দায়িত্বে পড়েছে আমার দায়িত্বে পড়েছে তো স্যার ম্যামদের জন্য মিষ্টি আর স্টুডেন্টদের জন্য সিঙ্গারা নয়তো মিষ্টি, দুটোর মধ্যে একটাই আমি নেবো। দেখি সৌদামিনী মিষ্টি নিয়ে তারপর কলেজে যাব। তো দেখা হচ্ছে একদম কলেজে, আর নয়তো সৌদামিনী মিষ্টি যখন নেবো তখন দেখা হবে। আল্লাহ হাফিজ।
বর্ধমান ঢুকতে ঢুকতে আমার প্রায় বেজে গিয়েছিলো ঘড়ির কাঁটায় তখন বাজে এগারোটা। আমার আজকে কলেজ যাওয়ার কোনো কিছু প্ল্যানিংই ছিল না, কাল থেকে হচ্ছে আমার এক্সাম, সেই জন্য অনেকটা টেনশনে ছিলাম। কিন্তু আজকে আমাকে বর্ধমান যেতেই হতো, সেই কারণে ভাবলাম চলো একটু রেডি হয়ে যাওয়া যাক, কিছুক্ষণ থাকবো কলেজে তারপরে বেরিয়ে যাব। আমাদের বর্ধমানের সবথেকে ফেমাস মিষ্টির দোকান হচ্ছে সৌদামিনী, মানে এক ডাকে সবাই চেনে। আমি অনেক ফুড ব্লগারদের এখানে আসতে দেখেছি এবং আমরাও স্পেশালি আমাদের বাড়ির মিষ্টি অনুষ্ঠান কোনো কিছু প্রয়োজন হলে আমি এখান থেকে মিষ্টি নিয়ে যাই। তো যাই হোক, আমি মিষ্টি নিয়ে সোজাসুজি এলাম কলেজে। এসে দেখি ছোট ছোট বোনরা সব সাজিয়ে ফেলেছে, কেকটা আরটা সব কিছু করে ফেলেছিলো। আমি এসে জাস্ট হাতে হাতে একটুকু ওদেরকে সাহায্য করলাম, ফুলগুলো দিয়ে, তারপরে চকলেটটা, তারপরে মিষ্টিগুলো, তারপরে ফুল টুল ওগুলো নিয়ে আসতে অনেকটা ডিলে হয়ে গিয়েছিলো। মোটামুটি অলমোস্ট আমাদের কাজ কমপ্লিট হয়ে গিয়েছিলো সাড়ে বারোটা তখন বাজে। তারপরে আমি শুধু চন্দনটা গোলা ছিল ওটাই হাতে করে আমি একটু রেডি করলাম। তার ওটার চন্দনের পাউডারটা নিয়ে আসা হয়েছিল, একটা বোন নিয়ে এসেছিলো, তাই আমি ওটা রেডি করে দিলাম। আমি জানি আমার ছোট ছোট বোনরা যারা এই সেলিব্রেশনটা করেছিল, আমি সাহায্য করেছিলাম, হেল্প করেছিলাম যতটাই যে আমার তরফ থেকে, তাদের মধ্যে যে কেউ একজন হলেও আমার ব্লগটা দেখছো, তো তাদেরকে আমি স্পেশালি thank you বলতে চাই। কারণ সত্যি কথা বলতে আমি সেই দিন গিয়ে দেখলাম ওদের মানে সত্যি কথা, টু বি অনেস্ট, ওরা এতটা দায়িত্ব পালন করেছে যে এর মতো এই যে আমরা সেই দায়িত্বটাও পালন করতে পারিনি।
ওদের
যাই হোক, সব কিছু রেডি হয়ে গেছিলো। স্টুডেন্টদের জন্য আমি যেই মিষ্টিটা নিয়েছিলাম সেগুলো একটু প্লেটে প্লেটে আমি দিয়ে দিচ্ছিলাম, ওরা আমার হাতে হাতে সাহায্য করছিল। রূপসা আমার ক্যামেরাটা ফার্স্টে করছিল, তারপরে রূপসাও গেল আর একটা বোনকে ক্যামেরাটা ধরতে দিয়েছিল। আমি এখান থেকে পুরোপুরি আর কিছু আর থাকতেই পারবো না, কেননা আমাকে বাড়ি ফিরতে হবে, আর সেলিব্রেশনটাতেও থাকতে পারিনি, তার জন্য আমার নিজেরও খারাপ লাগছিলো। কিন্তু হ্যাঁ, এটা খুশি লাগছিলো যে না, আমি একবার হলেও আসতে পেরেছি, একবার হলেও আমি থাকতে পেরেছি। স্যার ম্যামদের একটু রিজনের কারণে প্রায় স্যার ম্যামদের আসতে প্রায় বেজে গেছিলো একটা নাগাদ, তো আমি তার আগেই বেরিয়ে গেছিলাম, আর ব্লগটাও কন্টিনিউ করা হয়নি। যাই হোক, অনেক দিন পর ব্লগ আপলোড করছি।
তোমরা।
তোমরা আমাকে আগে যেরকমভাবে ভালোবাসা দিতে সেইভাবেই ভালোবাসা দিও। আমি এরপর থেকে কন্টিনিউ ব্লগ আপলোড করার চেষ্টা করব। হয়তো রোজ দিতে পারবো না, কিন্তু একদিন দুদিন পর পর আমি অবশ্যই ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর কারা কারা এই বছর টিচার্স ডে celebration করেছো, মানে নিজেদের দায়িত্বে নিয়ে কাজ করেছো, আমাকে একটু জানিও। আর তোমাদের টিচার্স ডেটা কেমন কাটলো সেটাও কমেন্টে জানিও। যাই হোক, ভালো লাগলো অনেক দিন পর ব্লগ দিতে বা এডিট করতে বসেও মনটা অনেকটা খুশি হলো। এরপর থেকে কন্টিনিউ করব। দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।